সব আলেমরা তাদের মাথাকে নিচু করে ফেলায়। ওই রকম হাদিস শাস্ত্রের বড় একজন আলেম হলেন আলী ইবনুল মাদিনী, ইমাম বুখারীর সবচেয়ে প্রিয় উস্তাদদের একজন, যাকে ইমাম বুখারী সবচেয়ে বেশি মানতেন। আলী ইবনুল মাদিনী, যার কাছ থেকে রিওয়ায়াত ইমাম বুখারী তার কিতাব বুখারী শরীফের ভেতরে সবচেয়ে বেশি আনছেন, ওনার থেকে রেওয়ায়াত বুখারী শরীফে সবচেয়ে বেশি। আশ্চর্য, আলী ইবনুল মাদিনী যেমন বুখারীর কাছে প্রিয়, তেমন আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছেও প্রিয় ছিল। আল্লাহ আল্লাহর রাসূলের কাছে যে প্রিয় ছিল, এটা ওনার মৃত্যুর সময় কিছু টের পাওয়া গেছে। আল ইবরাতু বিল খাওয়াতিম, যারা আল্লাহর প্রিয় হয় তাদের শেষ ভালো হয়, তাদের বিদায় সুন্দর হয়, তাদের মরণ সুন্দর হয়। আলী ইবনুল মাদিনী যেদিন ইন্তেকাল করেছেন, ভাগ্য যদি থাকে তো এমনই হয়। একদিকে উনি ইন্তেকাল করেছেন, আর ওই দিন আল্লাহর রাসূলের গোসলের খাট, যেটা নবীর গোসলের পরে মিউজিয়ামে জাদুঘরে উঠায় রাখা হয়েছিল, ওই দিন উপর থেকে নবীর খাটটা নিচে নামানো হয়েছে পরিষ্কার করার লেগে। একদিক দিয়া নবীর গোসলের খাট, নবীর জানাজার খাট, নবীর কবরের পালকি একদিক দিয়ে নিচে নামানো হয়েছে, আর একদিক দিয়ে আলী ইবনুল মাদিনী ইন্তেকাল করেছে। তো মদিনার আলেমরা কয়, নেক ফালি করো, আল্লাহ তার দোস্তের খাট এই মুহাদ্দিসের লেগে নিচে পাঠাইছে, সুতরাং খাটটা যেহেতু নামানোই হয়েছে, নবীরে যে খাটে গোসল দেয়া হয়েছে, আলী ইবনুল মাদিনীকে এই খাটে শোয়া গোসল দাও, এবং আলী ইবনুল মাদিনীকে এই খাটে কইরা জান্নাতুল বাকিতে লয়ে যাও। আল্লাহ আল্লাহর রসুলের কত প্রিয় হইলে নবীজি যে পালকিতে চইরা রওজায়া থারে জান্নাতে গেছে, ওই পালকিতে চইরা আলী ইবনুল মাদিনী রহমাতুল্লাহ আলাইহি কবর জগতে গেছে।
উনার উস্তাদ ছিলেন আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি। উনার হাদিস মুখস্থ ছিল ছয় লাখ, ছয় লক্ষ হাদিস। নবীজির মোট হাদিস সাত লাখ, উনার একাই মুখস্থ ছিল ছয় লাখ। ওনার এক ছাত্র নিজের বউরে বলছে, এই তুমি যদি আমার উস্তাদের যদি এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তালাক, তিন তালাক। মানে নিজের বিবির কাছে উস্তাদের গুণগান গাইতে যায়, ফসকা মুখ দিয়ে এই কথাটা বাইরে হয়ে গেছে, উস্তাদের সম্মান বলতে যায়। এখন তো পেছে পড়ছে, যদি ইনকেস এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে তো বউ তালাক হয়ে গেছে। সকালবেলায় স্বামী স্ত্রী আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহির কাছে যায় বলে, উস্তাদ জি, বিবির তো এই কথা কয়ে আলাইছি যে এক লাখ হাদিস মুখস্থ না থাকলে তুমি তিন তালাক। উস্তাদ, আপনার কি এক লাখ হাদিস মুখস্থ আছে? কি কথাটা বলল আবু জুরআ রাজি? কথাটা ভালো করে শুনলে সুবহানাল্লাহটা বাইরে হইব। দেখেন মানুষের মাথা কেমন। আবু জুরআ রাজি বলে, এই সুখে শান্তিতে যে ঘরে বসবাস করো, তোমাদের সূরা ফাতিহা যেমন মুখস্থ, আমার এক লাখ হাদিস ওই রকম মুখস্থ আছে। কিয়ামত পর্যন্ত এরকম মানুষ আল্লাহ তাআলা জমিনে রাখবে কেন? ইলম হিফাজত করার জন্য, ইলম সংরক্ষণ করার জন্য। এ কারণে যাদের কাছে ইলম বেশি থাকে তাদের কাছে মাসআলা জানতে হয়। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবর। ইঞ্জিনিয়ার ডাক্তার হইয়া ইলমের গভীরে পৌঁছা যায় না, দার্শনিক যেখানে পৌঁছে যায় সেখানে লাঙ্গলের ফাল দিয়ে যাওয়া যায় না। ওই রকম।